বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যকার এশিয়ান বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচকে ঘিরে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। আগামীকাল মঙ্গলবার জাতীয় স্টেডিয়ামে মাঠে নামবে বাংলাদেশ ও সিঙ্গাপুর এ দুদল। আর নিরাপত্তার দায়িত্বে থাকবে বাংলাদেশের এলিট ফোর্স সোয়াট। বাফুফে এবার আর কোনো ঝুঁকি নিতে চাচ্ছে না, কারণ গত বুধবার ভুটানের বিপক্ষে ফিফা প্রীতি ম্যাচে জাতীয় স্টেডিয়ামে ঘটে যায় নজিরবিহীন বিশৃঙ্খলা। টিকিট থাকা সত্ত্বেও অনেক দর্শক ঢুকতে না পেরে গেট ভেঙে স্টেডিয়ামে ঢুকে পড়ে। এমনকি ম্যাচ চলাকালীন অবস্থায় মাঠে ঢুকে পড়ে কয়েকজন সমর্থক। এক পর্যায়ে এক দর্শক বাংলাদেশ দলের ডগআউটে ঢুকে হামজা চৌধুরীর সঙ্গে ছবি তোলার চেষ্টা করেন। এই ঘটনার পরই কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিয়েছেন বাফুফে। ঘোষণা এসেছে, মঙ্গলবার ম্যাচ শুরুর আগেই সকাল 11টায় মাঠে মহড়া দিবে সোয়াট বাহিনী।
হবে না। এএফসি গেমে কিন্তু রেগুলেশনসই আছে, যদি কেউ পিচ ইনভেশন করে জেলে যেতে হবে। এটা আমরা।
জাতীয় স্টেডিয়ামে প্রায় 55 মাস পর ফিরছে আন্তর্জাতিক ম্যাচ। ফলে ফুটবল প্রেমীদের মাঝে সৃষ্টি হয়েছে তীব্র উন্মাদনা। বাফুফে জানিয়েছে, এবার যেন কোনো ধরনের অব্যবস্থাপনা বা নিরাপত্তার ঘাটতি না ঘটে, সেজন্য অতিরিক্ত জনবল ও নিরাপত্তা বাহিনীর সমন্বয়ে প্রস্তুত নেওয়া হয়েছে। তবে প্রশ্ন রয়ে যাচ্ছে, এবার কি বাফুফে সফলভাবে সামাল দিতে পারবে ম্যাচের নিরাপত্তা? আপনি কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না।